হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে গর্ভধারণের আগে একজন মায়ের কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, দেরি কেন, আসুন আলোচনাটি শুরু করা যাক। মনে করুন একটি গাছ অত্যন্ত দুর্বল, তাহলে সেই গাছ থেকে কি আপনি ভালো ফল পাবেন? অবশ্যই না। ভালো ফল পেতে হলে অবশ্যই গাছটিকে সুস্থ সবল হতে হবে। ঠিক তেমনই একটি ভালো সন্তান বা সুস্থ সবল সন্তান পেতে হলে অবশ্যই গর্ভবতী মাকে সুস্থ সবল হতে হবে, তবেই ভালো সন্তান বা সুস্থ সবল সন্তান পাওয়া সম্ভব। একজন নারী যখন সন্তান প্রসব করেন তখন তাকে পরামর্শ দেওয়া হয় তিনি যেন 2 বছরের কম সময়ের মধ্যে পরবর্তী সন্তান ধারণ না করেন। এর পিছনে কারণ হচ্ছে তিনি যে সন্তানটি প্রসব করলেন সেই সন্তানটি তার শরীর থেকে যে পুষ্টি গ্রহণ করেছে সেটি পূরণ করার জন্য কমপক্ষে 2 বছর সময় নিতে পারে। তাহলে বন্ধুরা, চিন্তা করে দেখেন একটি সন্তান ধারণ করার জন্য কতটুকু পুষ্টির প্রয়োজন হয় একজন মায়ের শরীরে। বন্ধুরা, তাহলে বোঝাই যাচ্ছে একজন মায়ের কাছ থেকে যদি সুস্থ সন্তান পেতে চান তাহলে অবশ্যই সেই মায়ের পুষ্টির অভাব সঠিকভাবে পূরণ করতে হবে। আর এর জন্য একটি সুষ্ঠু পরিকল্পনা বা প্রস্তুতি অবশ্যই প্রয়োজন। তাহলে বন্ধুরা, আসুন সেই পরিকল্পনা বা প্রস্তুতি সম্পর্কে এখন আলোচনা করা যাক। একটি সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য একজন মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্তের প্রয়োজন। তাই রক্তের অভাব পূরণ করার জন্য আয়রনযুক্ত ঔষধ খাওয়াতে হবে। একজন মায়ের শরীরে যদি ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে বা ফলিক অ্যাসিডের অভাব থাকে তাহলে সন্তান প্রতিবন্ধী হয়ে জন্ম নিতে পারে। তাই ওই মায়ের ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণের জন্য ফলিক অ্যাসিডযুক্ত ঔষধ দিতে হবে। জিঙ্ক উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ সন্তান উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। কোনো মায়ের শরীরে যদি জিঙ্কের অভাব থাকে তাহলে সেই মা যে সন্তান জন্ম দেবেন সেই সন্তানের উৎপাদন ক্ষমতা অর্থাৎ সন্তান উৎপাদন ক্ষমতা কম থাকে। তাই জিঙ্কের অভাব পূরণের জন্য মাকে জিঙ্কযুক্ত ঔষধ দিতে হবে। সঠিক দৈহিক গঠনের জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স অত্যন্ত জরুরি। একজন মায়ের গর্ভের সন্তান যেন সঠিক দৈহিক গঠন নিয়ে জন্ম নিতে পারে এজন্য আগে থেকেই মায়ের শরীরের ক্যালসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব পূরণ করা অত্যন্ত প্রয়োজন।
অ্যান্টিঅক্সিডেন্ট চেহারার লাবণ্যতা বৃদ্ধি করে। কোনো মায়ের শরীরে যদি অ্যান্টিঅক্সিডেন্টের অভাব থাকে, তবে ওই মা যে সন্তান জন্মদান করে সেই সন্তানের চেহারায় লাবণ্যতা কম থাকে। তাই লাবণ্যতা যেন সঠিক পরিমাণে থাকে বা সঠিকভাবে থাকে, এজন্য মায়ের অ্যান্টিঅক্সিডেন্টের অভাব পূরণ করা অত্যন্ত প্রয়োজন। একজন মায়ের শরীরে এই রকম বিভিন্ন ধরনের পুষ্টির অভাব থাকতে পারে বা ভিটামিনের অভাব থাকতে পারে। একটি সন্তান জন্ম দেওয়ার আগে অবশ্যই অবশ্যই এই ধরনের ভিটামিন বা পুষ্টির অভাবগুলো পূরণ করা প্রয়োজন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধু মনে করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।